হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পুজো উপলক্ষে নিউ ডিজাইনের কাঞ্চি কাতান শাড়ি দেখাবো। একেবারে সফট কাপড়ের উপরে থাকবে, পিওর। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে, সেটা যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন, মেরুন কালার। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। সম্পূর্ণ জমিনে কিন্তু সুতো দিয়ে বুনন করা থাকবে শাড়িগুলো, খুবই চমৎকার, অল ওভার কাজ করা। ভিতরে পাটটা দেখা দেন, এ থেকে জেড পর্যন্ত শাড়িগুলো কিন্তু কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, একেবারে পিওর শাড়িগুলো, খুব সুন্দর শাড়িগুলো। গিফটের জন্য হোক, নিজেদের জন্য হোক, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, পিকক ব্লু কালার। শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা আছে কফি কালার, একেবারে ডিপ কফি যেটা, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজো চাইলে গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। কাঞ্চি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে পুজোর উপলক্ষে একেবারে ধামাকা অফারে মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। একদম ডিপ যে কফি কালার, কফি কালার এইটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আঁচল, আর এটা সম্পূর্ণ বডি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। একদম লুটপাট অফার চলতেছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা আছে অলিভ কালার আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, জাম কালার ভিতরে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। লাস্ট আরেকটা কালার দেখাবো, মেরুন কালার, লাল মেরুন টাইপের একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। আপনার যদি চান অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। Annami Sharee তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।